Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। Bong Chandra Lifestyle চ্যানেলে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বাজে এখন সকালে 7টা, হ্যাঁ 7টা বাজে। আর দেখো কি কড়া রোদ উঠেছে, দেখে উপায় আছে যে 7টা বাজে না 10টা বাজে। আজকে একটু সকাল সকাল উঠেছি কারণ একটু বিজি ডে আছে, আজকে অন্যান্য কাজ করবো। রোজই যেই কাজগুলো করি আজকে তার থেকে একটু বেশি কাজ। আর দেখো মেয়ে সকাল সকাল উঠে পড়েছে, আমি 6:30টায় যেই উঠেছি তার কিছুক্ষণ পরে দেখছি মেয়ে উঠে বসে পড়েছে। ওই যে রোজ স্কুলে গিয়ে গিয়ে না একটা অভ্যেস হয়ে যায় সকালে ওঠা, আমারও সেই অভ্যেসটা হয়ে গেছে। আর আজকে যেহেতু কাজ ছিল একদম ঘুমানোর কোনো চান্সই নিইনি। আর এখন ওয়েদারটা যে কি বলবো, হুটহাট করে বৃষ্টি হুটহাট করে রোদ। এই যে এখন রোদ দেখছো, কিছুক্ষণ পর আবার মেঘলা হয়ে বৃষ্টি হতে পারে, কোনো ওয়েদার ঠিক নেই। যাই হোক, এখন ছাদটা ঝাড় দিয়ে নিয়েছি, আজকে শুধু ছাদ ঝাড় দেবো না, ঘরের অনেক কাজ আছে, তাই কিছু কিছু ব্লগ করবো আবার কিছু কিছু ব্লগ বাদ দেবো। তো এরই মধ্যে কিন্তু আমি বাড়ির চারপাশটা নর্দমা ফর্দমা সমস্ত কিছু পরিষ্কার করে চলে এসেছি খাটের বিছানা চাদরগুলো পাল্টাতে। আর আজকে উঠলো বাড়িতে কটক যাই, একসঙ্গে সব বিছানা চাদর পাল্টাবো। তো ভেবেছিলাম যে বৃষ্টি হলে চাদরগুলো কাচবো না, কিন্তু যা রোদ উঠেছে দেখে মনে হয় না বৃষ্টি হবে। আর এখানে দেখো আমার মহারানী বিয়ের কার্ড দেখছে। না না, আমার বিয়ের কার্ড না, এটা পাশে বাড়ি একটা মেয়ের বিয়ে হয়েছিল তার কার্ড। খুবই সুন্দর কার্ডটা, তো ফেলতে আমার ইচ্ছে হয়নি। প্রায় 3-4 মাস হয়ে গেছে তাদের বিয়ে হয়েছে, কিন্তু কার্ডটা আমি রেখে দিয়েছি। এরকম ইউনিক কার্ড এখনও আমি দেখিনি, তাই রেখে দিয়েছি, তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। যাই হোক, এই সমস্ত কাজ করতে করতে আমি ভুলেই গিয়েছিলাম ক্যামেরা করতে, প্রচুর ব্যস্ত না। তো যাই হোক, ঘর টোর খাট ফাট পরিষ্কার করে ঝুল টুল ঝেড়ে অ্যাটলাস্ট চান টান করে নিলাম। আর এখন বেজে গেছে 11টা। তো যাই হোক, আমার সঙ্গে আমার মেয়েকেও চান করে নিয়েছি, একসঙ্গে দুটো কাজ সেরে ফেলেছি। আর এখানে নিজে নিজে একটা নাইটি নিয়ে এসছে, মাও পরবে নাইটি, মেয়েও পরবে নাইটি। আর এখানে এখন পরে নেবো একটু সিঁদুর। আচ্ছা বলো তো তোমরা কারা কারা এখনও গুঁড়ো সিঁদুর পরো? আমার কিন্তু গুঁড়ো সিঁদুর পরতে খুবই ভালো লাগে। অনেকে লিকুইড পরে, আমি আবার বিয়ে বাড়ি বা কোথাও নেমন্তন্ন বাড়ি থাকলে তখন ওই কপালে যদি পরতে হয় তাহলে লিকুইড, নাহলে মাথাতে সবসময় গুঁড়ো সিঁদুরই পরি। যাই হোক, এখানে মেয়ে মহারানী নিজে নিজে জামা পরে এখন চুলটা আঁচড়াচ্ছে, আমি এখানে টিপ আর সিঁদুর পরে নিলাম। এটাই হচ্ছে আমার আফটার বাথ সাজ, এর মধ্যে মুখে টুকে কিছুই লাগাই না। সত্যি কথা লাগাতে ভুলেই যাই, ইচ্ছে করে না। অনেকে দেখি ভিডিওতে দেয় যে চান টান করে সিরাম লাগালো, টোনার লাগালো, সানস্ক্রিন লাগালো, বাপরে বাপ কত কিছু করে। আর আমি এখানে টিপ আর সিঁদুর পরলেই আমার মনে হয় কত কিছু করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আবার পুজোটাও দেওয়া হয়ে গেছে। যেহেতু মেয়েও পুজো দেয় আমার সঙ্গে, তো পুজো টুজো দিয়ে ওকে এবার পড়তে বসিয়ে দিয়েছি। জানো বাজে এখন কটা? 12টা বেজে গেছে। হ্যাঁ, এই যে আজকে একটু কাজটা বেশি ছিল তাই এতটা দেরি হয়ে গেল, কিন্তু মেয়েকে তো পড়াতেও হবে, সামনে পরীক্ষা, আর মাত্র একটা দিন বাকি, একদিন পরেই পরীক্ষা। কী যে পরীক্ষা দেবে মাঝে মাঝে ভয়ই লাগে। তাই যেটুকু সিলেবাস বাঁচে সকাল বিকেল করে একটু মেকআপ করার চেষ্টা করছি। আর এখন মেয়ে একটু ভালো মেয়ের মতন পড়েও নেয় টুকটাক, মাঝে মাঝে দুষ্টুমি করে, আর ওরই তো সময়টা দুষ্টুমি করার। যাই হোক, ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে কী করতে হবে না করতে হবে, কতটা কী লিখতে হবে সেই সমস্ত দিয়ে যাচ্ছি এবার অ্যাটলাস্ট রান্নাঘরে। তো এই দেখো মেয়েকে লিখতে দিয়ে দিয়েছি, আর এই লেখাগুলো কিন্তু আমি আগের দিন রাতেই লিখে খাতায় রেখে দিই, কারণ জানি সকালবেলা টাইম হবে না। তো আগের দিন যখন ওকে লেখাই তখন নিজেও এই লেখাগুলো লিখে দিই। আর দেখো ঘর পরিষ্কার করেছি বলে মনে হবে না, এখনও কিন্তু এক বালতি কাপড় আছে। না না, এটা এক বালতি না, এর আগে এক বালতি কেচে অলরেডি ছাদে মেলে দিয়ে এসেছি। বাজে এখন 12:45।
সবে ভাত আর ডালটা বসিয়েছি। আজকে যেহেতু স্যাটারডে, নিরামিষ রান্না হবে, কিন্তু জানোই তো নিরামিষ রান্না মানেই আরও বেশি ফ্যাচাক। তো আজকে করছি হচ্ছে লাউ ডাল, ভাত, আর করবো কি করবো জানো, হ্যাঁ আলু পোস্ত আর 2-3 রকমের ভাজা করেছি। হ্যাঁ আজকে এইটুখানি রেসিপি। আর যা একটা বেজে গেছে, আর কি যে রান্না করবো জানি না। যাই হোক, এখানে ডালটা সিটি মেরেই কড়া বসিয়ে দিচ্ছি। আর কড়া বসিয়ে মনে হলো আমি তো এখনও পোস্তই বাটিনি, তো আলু পোস্ত করবো কী করে। আর এখানে এই পোস্ত নিয়ে শিলনোড়ায় বেটে নিচ্ছি। মিক্সি আছে, অনেকভাবে তো মিক্সি নেই তাই শিলনোড়া ব্যবহার করছি, মিক্সি আছে, কিন্তু কী বলতো এই পোস্ত আর সর্ষে না, এই দুটো জিনিস আমাকে শিলনোড়া বেটেই মনে হয় খেতে ভালো লাগে, নাহলে টেস্ট পাওয়া যায় না। যাই হোক, এখানে আমার বড় এই 10 টাকা না 20 টাকা দামের প্যাকেটের পোস্ত এনেছে, ঝপঝপ করে বেটে একটু রান্না করে নিই। আর এই সমস্ত রান্না করতে করতে বেজে গিয়েছিলো হচ্ছে দুপুরের 1টা কি 2টো বাজে। এখন খাওয়া দাওয়া হয়নি, সকাল থেকে যেহেতু ননস্টপ কাজ করেই যাচ্ছি, একেবারে শরীরটা ছেড়ে দিয়েছে, আর ভালো লাগছে না। বর আর মেয়ে অলরেডি খেতে বসছে, তো আমি মেয়েকে ডাকলাম, কারণ উনি পড়াশোনা করেছে, কিন্তু পড়াশোনা করার পর যেটা যেখানে ছিল ওখানে ফেলে রেখে ছড়িয়ে দিয়ে চলে গেছে। তাই ওকে বললাম যে নিজের জিনিস জায়গায় রাখো, কোথায় থাকে জানো। আমিও গুছিয়ে দিতে পারতাম, কিন্তু ওকে দিয়ে করালে কি জায়গার জিনিসটা জায়গায় রাখা শিখে যাবে, নাহলে আমি যদি সবসময় করে দেবো তাহলে শিখবে কখন। যাই হোক, এখানে ও রীতিমতো সব গুছিয়ে নিচ্ছে আর খুঁজছে হচ্ছে এখন ইরেজার। একটা ইরেজার লোকে পায় না, ও আবার দু দুটো ইরেজার নিয়ে কাজ করে। যাই হোক, এখানে ইরেজার টিরেজার খুঁজে আমি ওকে দিয়ে দিলাম। আর দেখো সামনে স্ট্যান্ড পড়ে আছে, কখন যে স্ট্যান্ডে কাজ করেছি সেই স্ট্যান্ডটা ওইভাবেই পড়ে আছে। আর শরীর সত্যি একদম ছেড়ে দিয়েছি। তার মধ্যে আজকে মাথা ভিজিয়ে একটু চান করেছি, এখনও চুলটা শুকায় না, পুরো ডব্বা ভেজা। যেহেতু রান্না করতে গেছি, আমার বর আবার খাবারে চুল পেলেই রেগে যায়, তাই মাথাটা খোপা করে নিয়ে একেবারে রান্নাবান্না করেছি। এখন এসে পাখার তলায় একটু বসেছি, বর খেতে ডাকছে, কিন্তু ওই যে এত সকাল দিয়ে কাজ করেছি না, আর ইচ্ছে করছিল না। তো বর আর মেয়ে যখন খাওয়া প্রায় শেষের দিকে, তখন গিয়ে আমি খেতে বসলাম। আর আমি একটু তাড়াতাড়ি খাই, তাই ওদের খাওয়া শেষ হতে হতে আমি নিজেও খেয়ে নিয়েছি। আর হ্যাঁ, তোমাদের একটা ভালো খবর দেওয়াই হয়নি, আজকাল মেয়েকে আর আমি খাইয়ে দিই না, নিজে নিজেই টুকটুক করে খেয়ে নেয়। হ্যাঁ, লাস্টের দিকে যদি কিছু বেঁচে থাকে সেটা আমি খাইয়ে দিই। যাই হোক, দুপুরে খেয়ে দিয়ে বাসন মেজে কী ভাবছো ঘুমোতে যাবো? আরে না না, এখনও অনেক কাজ আছে। এই যে এক বালতি যে কাপড় ছিল রান্না করতে করতে মাঝখানে একবার মেলেছিলাম, কিন্তু ওই যে হুট করে আবার বৃষ্টি এসছে, তখন আবার তুলে নিয়ে গেছি। তো আবার এসেছি মেলতে, এখন বাজে দুপুরের 2টো, তাই একটু মেলে দিচ্ছি। মনে হচ্ছে এখন আর বৃষ্টি আসবে না, এলে আর কি করব, আবার তুলতে আসবো, নাহলে তো শুকোবে না। বৃষ্টির দিনে তো জানো একবার তোলো মেলো তোলো মেলো করেই কাপড় জামা শুকোতে হবে, আর হাওয়া না লাগলে না বৃষ্টির দিনে কেমন স্যাঁতস্যাঁতানি গন্ধ ছাড়ে। যাই হোক, এইটু কাজ করতে করতে পুরো আমার নাইটি আমি দুজনে ঘেমে ভিজে গেছি। ওয়েদারটা মেঘলা মেঘলা হলেও গরমটা কিন্তু মোটে কম নেই। আমি বুঝি না, আগে যখন বৃষ্টি হতো কী ঠান্ডাটাই না লাগতো, চাদর গায়ে দিয়ে শুতে হতো, আর এখন বৃষ্টিতে আমার রীতিমতো ঘাম দিচ্ছে। কী যে ওয়েদার কিছুই বুঝছি না। যাই হোক, দেখতে পাচ্ছ তো কত কাপড় কেচেছি। এর আগে চাদরগুলো কেচেছিলাম, সেইগুলো মোটামুটি যেহেতু কেচে সঙ্গে সঙ্গে মেলে দিয়েছিলাম, তো সেগুলো মোটামুটি শুকিয়ে গেছে। আর এইগুলো ঘরে পরার জামা কাপড়গুলো আর টুকটাক কিছু কাপড় আছে।
উফ, এই সমস্ত কাজ করতে করতে মাঝে মাঝে হাঁপিয়েই যাই। তো ভাবলাম যা করি না করি সেগুলোই দেখাই। আচ্ছা বলো তো, তোমাদের কোন মৌসুমটা ভাল লাগে? বৃষ্টির ওয়েদার না ঠান্ডা না গরম? সত্যি কথা বলতে না, আমি বৃষ্টির থেকে যখন ইয়াং ছিলাম বৃষ্টিটা খুব ভালো লাগতো, কিন্তু এখন মনে হয় শীতকালটাই বেটার। আর এই যে তিনটে না চারটে বেডশিট কেচেছি, এখানে আপাতত তিনটে আছে, কারণ আরেকটা শোকায়নি, তো সেটা একটু মেলে দিয়ে এসেছি দড়িতে। আর এই তিনটে শুকিয়ে গেছে, তাই তুলে নিয়ে চলে এসেছি। মেয়ে আর বর এর মধ্যে শুয়ে পড়েছে। এখন দুপুরে আমি আর ঘুমোতে চাই না, কারণ ঘুমোলে না বড্ড শরীর হাত পা কেমন ম্যাচ ম্যাচ করে, তাই ভাবি দুপুরবেলা জেগেই থাকি, কিন্তু শরীরটাও তো চলছে না, মনে হচ্ছে একটু গিয়ে শুয়ে পড়ি। তবে হ্যাঁ, ঘুমোবো না, জাস্ট একটুখানি শুয়ে থাকবো। তারপরে শুয়ে থাকতে থাকতে হট করে মনে হলো, ওরে বড় অনেকগুলো বোতল কারখানা থেকে এনেছিল। হ্যাঁ, ঘরে যেই বোতল, মানে এই বোতলগুলো কারখানার, এই ঘর থেকে জল ভরে দিই, ও কারখানায় নিয়ে চলে যায়, কারণ কারখানায় কোনোরকম কোনো জলের ব্যবস্থা নেই, আর না হলে টিউবকলের জল পাওয়া যায়, টিউবকলের জল আমার বর খেতে পায় না, তাই ও বোতল ভরে দিই, নিয়ে যায়, আবার যখন খালি হয় বোতলগুলো নিয়ে আসে। তো এগুলো ভরে এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ বৃষ্টি হলেও ওয়েদারটা বেশ গরম গরম। আর দেখো আমার অবস্থা, পুরো ঘেমে ভিজে গেছি। আর এই যে এই সমস্ত কাজের মাঝখানে জল খেতে ভুলে যাই, আর এই জন্যই হয়েছে আমার কিডনির সমস্যা। দেখতে পাচ্ছ ঘড়িটা কটা বেজে গেছে? 2:45। হ্যাঁ, 2:45 বেজে গেছে। আর এইসবের কাজ করার চক্করে কখন যে মাথার টিপ উড়ে চলে গেছে বুঝতেই পাইনি। টিপও আজকাল থাকতে চায় না। যাই হোক, এবার কি করবো জানো? হ্যাঁ, এবার নেবো হচ্ছে আমার হেডফোনটা। হ্যাঁ, আমার দুদিকে যেহেতু রাতে এই ঘরে ঘুমাই না, এই ঘরেই হেডফোনটা পড়ে থাকে, হেডফোনটা নিয়ে এবার যাবো হচ্ছে ঘরে একটু শুয়ে থাকবো, ঘুমোবো না, যে শুয়ে শুয়ে এখন ফোন দেখবো। আর যেহেতু বর আর মেয়ে ঘুমোচ্ছে তাই হেডফোনটা লাগাই। রাতের বেলা বড় হেডফোন লাগায়, আমিও হেডফোন লাগাই। তো বর আর মেয়ে ঘুমোক, আমি একটু বসে বসে ফোন ঘাঁটি। এই সময় যত রকম ফেসবুক, ইউটিউব, আর এছাড়াও একটু মিশো টিশো একটু আমার ঘাঁটার অভ্যেস আছে, কিনি না কিনি আমার ঘাঁটতে বেশ ভালো লাগে। তো 3টে বাজে, চলো এবার একটু শুয়ে শুয়ে থাকি। আর এই যে একেবারে সন্ধেবেলা, আজকে পড়াচ্ছি হচ্ছে মেয়েকে বাংলা। না না, অলরেডি সব সাবজেক্ট পড়িয়ে দিয়েছি, বাংলাটা লাস্টে ওকে রিডিং পড়তে দিয়েছি। বাংলা সিলেবাসটা মোটামুটি শেষ হয়ে গেছে, কিন্তু ওই যে বাংলা তো যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তাদের বাংলা অনেক শক্ত। আমার মেয়ের তো বাংলা উড়ে বাপরে, দাঁত কপাটি খুলে যাওয়ার অবস্থা। যাই হোক, এখানে ওকে বাংলা পড়তে দিয়েছি, কতটা কি পড়বে পড়ুক। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, প্রচুর চাপে ছিলাম আজকে, সারাদিন কাজ করার মাঝখানে ব্লগ করা যে কী কষ্ট কী আর বলবো। যাই হোক, আমার এই কষ্টটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ ভিডিওটা লাইক কমেন্ট করো, আর যারা নতুন এসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি জানি আমাদের মতো তোমরাও খুব ব্যস্ত থাকো, তাই এই ব্যস্ততার মধ্যে যারা আমার ভিডিওটায় ক্লিক করেছো তাদেরকে অনেক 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 thank you. আর আজকের জন্য এখানেই টাটা।